হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. এখন ঘড়িতে বাজে সকাল 6টা। আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি, তোমরা সবাই দেখতে থাকো। বন্ধুরা, তোমাদেরকে আমি একটা জিনিস শেয়ার করছি, তোমরা দেখো। তো বন্ধুরা, প্রত্যেক দিন সকালবেলা এই পুকুরটাতে অনেক বক আসে এবং প্রচুর মাছ খেয়ে চলে যায়, যেগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। তাই ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি, তোমরাও দেখো। প্রচুর পরিমাণে বক এসছে এবং মাছও খেয়ে নিচ্ছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। তোমরা দেখো। তোমাদেরকে হয়তো ক্যামেরাতে ভালো করে সবগুলো বককে দেখাতে পাচ্ছি না, কিন্তু যতটা সম্ভব আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। তোমরা একটু দেখো, দূর থেকে অনেকগুলো বক দেখতে পাওয়া যাচ্ছে। চলো এবার আমি বাড়িতে যাই, বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে নিই, কারণ বাচ্চারা সবাই পড়তে আসবে। আমি ফ্রেশ হয়ে তারপর ওদেরকে পড়াতে বসবো। এখন ঘড়িতে বাজে 9টা, আমার পড়ানো হয়ে গেছে অনেক আগেই। এখন ঘড়িতে বাজে 9টা। তো চলো এখন আমি একটু ব্রেকফাস্ট করে নিই। আজকে আমাদের ব্রেকফাস্টে আছে পরোটা, ঘুগনি আর মিষ্টি। যে দেখুন, আমার বাপি ব্রেকফাস্ট শুরু করে দিয়েছে, আমি আমার মা একটু পরে করব। আমার ব্রেকফাস্ট করা হয়ে গিয়েছে, এখন আমার মা রান্না করতে যাচ্ছে। চলো আমার মা কী রান্না করছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো। তো আজকে আমার মা আমের চাটনি বানাচ্ছে। চলো তোমরা দেখো কেমনভাবে আমার মা আমের চাটনিটা বানায়, তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমার মা এখানে কাঠের উনানে রান্না করছে। এখন আমার মা রান্না করবে চাটনি, তোমরা দেখতে থাকো কেমনভাবে রান্না করে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে হাঁড়িতে একটু সরিষার তেল দিয়ে নিয়েছে, তারপর একটা শুকনো লঙ্কা চিড়ে নিয়েছে, তারপর কিছুটা পাঁচফোড়ন দিয়ে নিচ্ছে। হালকা করে ভেজে নিয়ে নেওয়ার পর এবার কাঁচা আমগুলোকে ঢেলে দিচ্ছে। কাঁচা আমগুলোকে হালকা হালকা ভেজে নিতে হবে। হালকা ভেজে নেওয়ার পরে পরিমাণ মতন পানি দিতে হবে। অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছে, পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছে। অল্প পরিমাণ পানি দিয়ে আমটাকে গলিয়ে নিতে হবে। যতক্ষণ না আমটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমটাকে গলানোর জন্য সিদ্ধ করতে হবে। গলানো হয়ে গেলে এবার কিছুটা পরিমাণে আমসত্ত্ব দিয়ে দিচ্ছি। আর কিছুটা পরিমাণে খেজুর দিয়ে নিচ্ছে, সঙ্গে অল্প পরিমাণে কাজু আর কিশমিশ দিয়ে নিচ্ছে।
এবার পরিমাণ মতো চিনি দিয়ে নিচ্ছি। চিনিটা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যে যেমন মিষ্টি খান তেমন চিনিটা অ্যাড করবেন। এই যে বন্ধুরা, এখানে আমাদের চাটনি রান্না কমপ্লিট। পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। বাই। তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে দুপুর 2টো। আমরা এখন দুপুরের খাবার খাচ্ছি। আমাদের দুপুরের মেনু আজকে বিচি কলার তরকারি, বেগুন রুই মাছ আর চাটনি। বন্ধুরা, এখন ঘড়িতে বাজে বিকাল 5টা। আমি এখন বাইরের ওয়েদারটা একটু ফিল করার জন্য বাইরের দিকে আসলাম। বাইরের দিকে এসে দেখছি এই মেঘলা মেঘলা ওয়েদারটা আছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। বাইরে মেঘলা মেঘলা ভাব আছে হালকা, তবুও বাইরের ওয়েদারটা সুন্দর লাগছে। দেখো, এটা আমার একটা প্রিয় গাছ, এটা মেহেন্দি গাছ। এই গাছটা আমার খুব ফেভারেট। আশা করি তোমরা সবাই এই গাছটিকে চেনো। দেখো বন্ধুরা, আজকে ভিডিওটা এই অবধিই রইল। তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।